আজকের ভিডিওতে কিছু ইমোশনাল অ্যান্ড বাস্তব কথা বলবো, যা আমাদের অনেক ছেলের সাথে মিলে যাবে। অনেক ছেলে বলতে বেশিরভাগ ছেলের সাথে মিলে যাবে আর কি। আমাদের ছেলেদের ছোটবেলা থেকেই একটা স্বপ্ন বলেন, ভালোবাসা বলেন, আবেগ বলেন, একটা বাইক নিয়ে ঘিরে থাকে। সবারই আমাদের ইচ্ছা থাকে একটা বাইক হবে, সেটা নিয়ে আমরা ঘুরবো, যেখানে ইচ্ছা যাবো, মানে সবাইকে দেখাবো আর কি। কেউ কেউ নিজের টাকায় বাইকটা কিনে ফেলছি, কেউ বাবা মা টাকায় কিনছি, অথবা এখনও কেউ কিনতে পারেনি, স্বপ্নটা অপূর্ণই রয়ে গেছে। সো আমাদেরও এরকম একটা স্বপ্ন ছিল। ঠিক এক বছর আগেও আমাদের কারো বাইক ছিল না। ফার্স্টে আমাদের ছোট ভাই একটা বাইক কিনে ফোর বি, এরপর আমি কিনি F Z S version two, এরপর পরই সৈকত কিনে ফেলে tvs রাইডার, এরপরেও শাহিন কিনে ফেলে gixxer, আর সর্বশেষ আমাদের রাকিব কিনে ফেলে আরেকটা ফোর বি। সো এভাবে করে আমাদের গ্রুপে পাঁচটা বাইক হয়ে গেল। এখন আমরা পাঁচটা বাইক নিয়ে একসাথে রাইড করি। আমাদের স্বপ্নটা পূরণ হয়েছে, মানে একটা অন্যরকম ভালো লাগা আর কি কাজ করে সবসময়, যখন আমরা পাঁচজন পাঁচটা বাইক নিয়ে যাই। ছোটোবেলায় যখন বড় ভাইদের বাইক ছিল, যখন চাইতাম বা আত্মীয় স্বজনের কারো বাইক থাকলে তখন তারা দিত না, অন্যরকম একটা বিহেভ করতো, তখন খারাপ লাগতো। এরপর থেকে আমরা বন্ধু বান্ধবরা ডিসিশন নিই যে আমরা যখন বাইক কিনবো তখনই বাইক চালাবো, এর আগে কারো বাইক আমরা চাবো না। সো আলহামদুলিল্লাহ এখন সবার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমাদের প্রত্যেকের একটা করে বাইক আছে এখন। <laughs> সো ভিডিও, এই ভিডিওটা করতেছিল আমার এই যে চাচাতো ভাই ছোট, ও আমার অনেক সবগুলো ভিডিওতে ও অনেক হেল্প করে, অনেক হেল্পফুল আর কি। যাই হোক, দোয়া করি যাতে সবার স্বপ্ন এরকমভাবে পূরণ হয়। অ্যান্ড আর আমার চ্যানেলে পাঁচ হাজার প্লাস ফলোয়ার হয়ে গেছে, মানে ভালোবাসা মানুষ হয়ে গেছে। আশা করি আপনারা এটাকে খুব তাড়াতাড়ি এক লাখে নিয়ে যাবেন। তো যারা এখনো ফলো করেননি তারা ফলো করে ফেলুন। তো tata everyone, bye bye.